আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ শুক্রবার 14ই মার্চ 2025, 13ই রমজান। রমজান মাস চলতেছে, এর মাঝে কবুতরের হাটও মোটামুটি জমে আছে। অবস্থান করছে কাপ্তান বাজার কবুতরের হাটে। হাটটি সপ্তাহে প্রতি শুক্রবার বসে থাকে। যে খুব সুন্দর সুন্দর লাভ বার্ড আসছে, লাভ বার্ড এখানে আছে 3 জোড়া লুটিনো লাভ বার্ড। হাটে বরাবর ন্যায় প্রচুর কবুতরের আমদানি ঘটেছে। কি কবুতর আজকে বাজারে আসছে এবং কি দরদামে বেচা কিনা চলছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিব। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবেন। ব্লুবার পোমানিয়ান পটার বাচ্চা আসছে এক জোড়া, 5-7 পরের। এই জোড়াটার দাম চাচ্ছে 3500 টাকা। সাথে এক জোড়া হলুদ র্যান্ড কবুতর আসছে, র্যান্ড। এই জোড়াটা 4000 টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া ব্লু বার শার্টিং আসছে বাজারে বিক্রির উদ্দেশ্যে। এই জোড়াটার দাম চাচ্ছে 2500 টাকা।
ওনার হাতটা নিবে
এই যে এই জোড়া লক্ষা, এটা কত দাম চাও?
হাতটা দাম থাকে না, মানে আমি আবার কইছি আমাদের আবার লই আইবা, আমি আবার কমে নিয়ে যান, আমি কিনে লাই এই হিসাবে মানে
দামটা চাও কত? দাম চাও কত? দাম চাচ্ছে 1500 টাকা। 900 টাকা দাম বলছে ভাই বিক্রির জন্য। কত হইলে বিক্রি করবে একদম?
1200 টাকা।
1200 টাকা হলে বিক্রি করে দিতে চায়। চকলেট লক্ষা মাদি, কালো লক্ষা নর। নরের মোজাগুলো অনেক বড় সুন্দর আছে। এই যেটা সাদা লক্ষা কবুতর আসছে বিক্রির উদ্দেশ্যে। এই জোড়াটা দাম চাচ্ছে 1700 টাকা, একদম 1400 টাকা হলে বিক্রি করে দিতে চায়। মাশাআল্লাহ, খুব সুন্দর একজন মিলিটারি কবুতর আসছে। একসময় অনেক দাম ছিল গিরিবাজের মধ্যে। এই কবুতর এখন হাটে বাজারে পাওয়া যায়। দাম চাচ্ছে 5500 টাকা। এক সময় এটা 1.5-2 লক্ষ টাকা পর্যন্ত জোড়া বিক্রি হয়েছে। এখন আসলে ক্রস ব্রিড করে এটা মানটারে আরো একটু নিচু নামায় ফেলছে। এগুলো এখন হাটে বাজারে মিলিটারি হিসেবে বিক্রি হয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা রোমাগলার কবুতর আসছে বাজারে বিক্রির জন্য। রোমাগলার। এটা কত দাম ভাই?
4000 টাকা।
হ্যাঁ, 4000। 4000 টাকা রোমাগনার। আর এই যে ইয়ে দামাসিনের নটটা মাদি, কত দাম চাইতেছেন?
মাদিটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা দামাসিন। আর এই পটার জোড়াটা
ওটা জোড়া 2500 টাকা।
2500। ম্যাকপাই পটার, একটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের, আরেকটা হচ্ছে লাল ম্যাকপাই পটার। আর এই জোড়াটা, দামাসিনের জোড়াটা ভাই 3000 টাকা।
জোড়া 3000 টাকা।
আর ইয়াটা পটার জোড়াটা
ওটা জোড়া 3000।
নর্মালি জোড়া, রানিং জোড়া,
নর ভাই, মাদিটা বেশ চালাইছি ভাই। বেশ এক পোলা কালকে মিস্ত্রি মাদিটা কি বলতেছিল।
কালো প্রমানিয়ান পটার 3000 টাকা।
হ্যাঁ ভাই, একবারে নর্মালি এক সমান আছিল ভাই।
ভাই জার্মান কুপারটা কত? জার্মান
এটা তো কামের জিনিস ভাই, মাদিটা আছিল সেই একটা মাদি আছিল পোলা, মাদিটা
জার্মান কুপারটা 9000 টাকা দাম চাচ্ছে, রানিং জোড়া জার্মান কুপার
নর্মালি এক সমান সাইজ আছে। আমি তো আপনি আইলেন, আমি কি ভাই আইলেন তো হ্যাঁ
মাত্র 4000 টাকা বিক্রি হলো। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া বিউটি কবুতর আছে, কালো বিউটি বাজারে বিক্রির জন্য, রানিং জোড়া। এটা কেমন দাম চাও এটা রানিং জোড়াটা বিউটিটা? 2000, একদম 2000 টাকা হলে বিক্রি করবে। নটটা মাদিটাকে ডিমের জন্য তাড়া করতেছে, সেই জন্য মাদির মাথার মধ্যে ঠোকর দিছে যে, সেই জন্য খোলা অবস্থায় আছে। 4-5 দিনের মধ্যে মাদিটা ডিম পারবে। এক্সিবিশন হওয়া বাজারে আসছে বিক্রির জন্য গ্রেবার এবং মিলিবার জোড়া। এই জোড়াটা দাম চাচ্ছে 2500 টাকা।